আপনি কি জানেন কোন প্রাণীর রক্ত নীল বর্ণের হয়? লবণের সাথে কি মিশিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? কোন রোগে পেয়ারা ঔষধের মতো কাজ করে? এরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ রয়েছে? ভারত, কানাডা, চীন নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হবে কানাডা। এবার বলুন তো কোন দেশে সূর্য সবার প্রথমে ওঠে? চীন, কানাডা, পাকিস্তান নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন খাবারটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন, ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে খাবারটি হবে মাখন। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কোন হাতিয়ার মানুষ প্রথম তৈরি করেছিল? বন্দুক, তরোয়াল, কুড়ুল নাকি তীর ধনুক? এখানে সঠিক উত্তরটি হবে কুড়ুল। এবার বলুন তো কোন প্রাণীর রক্ত নীল বর্ণের হয়? অক্টোপাস, চিংড়ি মাছ, আরশোলা নাকি তেলাপোকা? এখানে সঠিক উত্তরটি হবে অক্টোপাস। এবার বলুন তো কোন রোগে পেয়ারা ঔষধের মতো কাজ করে? ক্যান্সার, ব্লাড সুগার, চোখের সমস্যা নাকি পেটের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে ব্লাড সুগার। বন্ধুরা, চলো এবার একটি ধাঁধা শিখি। বলুন তো দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে মাটি। এবার বলুন তো লবণের সাথে কি মিশিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? আদা, আমড়া, আমলকি নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হবে আদা। এবার বলুন তো কোন দেশে কান ধরে উঠবস করলে ট্রেনের টিকিট ফ্রিতে মেলে? ভারত, রাশিয়া, জাপান নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হবে রাশিয়া। এবার বলুন তো কোন দেশের জাতীয় পশু হলো উট? সৌদি আরব, কুয়েত, ইরাক নাকি পাকিস্তান?
এখানে সঠিক উত্তরটি হবে কুয়েত। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.